হঠাৎ করে ট্রেন একটি নির্জন জায়গায় থামালো, কিছু বুঝলাম না। প্রচণ্ড কুয়াশা, আশেপাশে কিছুই নাই। তো হঠাৎ করে এখানে থামালো, আসলে বুঝলাম না বিষয়টা কেমন। তো আমি একটু বাইরে গিয়ে দেখলাম আসলে এটা কোথায়, কিন্তু দেখলাম আশেপাশে কিছুই নাই, অনেক অন্ধকার, অনেক জঙ্গল, আশেপাশে কোনো বাড়ি ঘর কিছুই নাই। এই জন্যই এইভাবে যদি আচানক বা ট্রেন থামায় খুব রিস্ক হয়ে যায়। অনেকেই শোনা যায় না ডাকাতি হয়েছে ট্রেন, তো এই সময় যদি এই গহীন জায়গায় কোনো ডাকাতি এসে আমাদের অ্যাটাক করে তো আমাদের কিছু করার থাকবে না। তাই আসলে এরকম নির্জন জায়গায় কখনো নামা উচিত না, আর ট্রেনের ভেতরের দরজাগুলো লক করে রাখা উচিত আমি মনে করি, নাহলে বিপদ হতে পারে। কখন কেমন জায়গায় ট্রেন থামায় এটা আসলে বলা যায় না। তো আমি আসলে চাই যে ট্রেনের দরজা জানালা সব বন্ধ রাখা উচিত, নাহলে যে কোনো সময় বিপদ হতে পারে। ধন্যবাদ সবাইকে।